এনে আরো বড় বড় এনে বেগুনে চলিয়ে গোসাই কেন রে? হ্যাঁ, এমনি গোসাই কেন রে? এই এই এই
পলটার ভিতরে রাখ, পলিথিনের ভিতরে রাখ।
ছোট বাচ্চাদের দিয়ে আমরা কোনো কাজ করাই না। তারা নষ্ট করে ফেলবে, তারা ভেঙে ফেলবে কিংবা তারা পারবে না বলে আমরা কোনো কাজেই তাদেরকে হাত দিতে দেই না। অনেক সময় তাদের আগ্রহ থাকে, তারা করতে চায়, কিন্তু আমরা এ বারণ করি। এ বারণ করা শিশুর জন্য ক্ষতিকর। এই ছোট ছোট কাজগুলো শিশুদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। ভবিষ্যতে যখন তারা চাকরি করবে, ব্যবসা করবে কিংবা যে কোনো প্রয়োজনেই যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো সমস্যার সম্মুখীন হবে, তখন তারা সেই সমস্যাগুলোকে ভাবে সমাধান করবে। সেই সমস্যাগুলোতে তারা পিছিয়ে না গিয়ে সেই সমস্যা মোকাবেলা করার ক্ষেত্রে তারা পদক্ষেপ নেবে। আজকে যদি আমরা তাদেরকে আবদ্ধ করে রাখি, হাতে মোবাইল দিয়ে ঘরের মধ্যে বন্দি করে রাখি, কিংবা বাস্তব জীবনে তাদেরকে মিশতে না দেই, বিভিন্ন চারপাশের পরিবেশের সাথে খাপ খাওয়াতে না দেই, তখন তারা ভবিষ্যতে এই সমস্যাগুলো মোকাবেলা করতে ভয় পাবে।
বেশি করে ঢুকাইস।
এখন মেলা মারে।
সুন্দর করে এরে বেড়াই না, বেড়াইলে হরে কুটতে কষ্ট হইব, বেড়াইস না।
আই তো মেলা না।
ওই যে শাকিরুল যেমনে রায় না, সুন্দর করে বাঁশ করে এমনি রাইস।
আর কটা বাজে? হ্যাঁ, কটা বাজে?
অন সাইডটা বাজে না, অন দেরি আছে, আমরা যাইতে এরকম পাইতে এর আগে।
যেন উঠাইতে আসছে অনই যাইতে গিয়ে পলিথিনটা একটু ধর, একটু ধর, পলিথিনটা ধর, পলিথিনটা ধর।
বড় এটা কি? বড় এটা কি রে?
সুন্দর করে ধর নাবিল, নাবিল পলিথিন মেলি ধর, মেলি ধর, পলিথিনটা সুন্দর করে মেলি ধর।
আই আর
সমানভাবে দেখ।